তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এসে পড়ছি আবার রান্না করে। আপনারা দেখছেনই তো সারা দাদা অনেকটি চুলে উঠেছিল। চুলে ওঠানোর কারণ হয়েছে ওই বড় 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 চুলেগুলো আমাকে লাগে না আর কি। আমাকে অল্প কিছু ছোটো ছোটো ভাতের পাতিল বসাইতে হয়, কিন্তু বসে না। এই কারণে চুলে একটা ভেঙে ফেলাইলাম, আর একটা চুলে রাখলাম, এটা রান্না বান্না করে খাইতে থাকি। তারপরে এই পাশে আবার আমি ছোটো মোটো করে একটা ওঠামো আর কি, আশা আছি। কিন্তু হয়তো ছেলে মানুষ বেশি বুঝে ই পাই নাই, মাপ পাই নাই। তারপরেও আবার আগে আমাকে ফ্যামিলি তো অনেক বড় ছিল, শ্বশুর শাশুড়ি ছিল, দেওর বাসর ছিল, অনেকটি যা ছিলাম, অনেকটি লাগতো। এইভাবে কাজ করে সব কাজই নেয়, হ্যাঁ এইভাবে করি আর কি, মনে হয় হয়েছে।
বড় আশা রাখুন ভালো তো।
হ্যাঁ, বড় কিছু যে কোনো জিনিসই বড় কিছু বানায়, বড় কিছু রান্না বান্না করবার গেলে অনেক কিছু বেশি বেশি নয়, কিন্তু ছোটোবেলায় গনি বড় ফ্যামিলির মানুষ বড় ফ্যামিলি পছন্দ করে, বড় সব জিনিসই যে কোনো জিনিসই বড়টাই বেশি পছন্দ করে, ছোট জিনিস বেশি পছন্দ করে না। যেহেতু এখন তার হেটা চলবো না, এখন হয়েছে মানুষজন কম আমরা।
তা থাক, সেটা রান্না করুম, নিজেরা উপস্থিত একজন যে থাকে, হ্যাঁ সেটা সেবা নিয়ে গেল, এটাই তো মানুষের ই।
এই তো তাহলে চলেন দেখেন আমি চলে যে মাত্র ই করছি, চারিদিকে ফালিয়ে ছেটে ছেটে ফালিয়ে ভালো করে নেপে দিই। আজকে দুপুরে এই চুলেটাই রান্না বান্না হবে আর কিতে নিপে হচ্ছে এই যে মাটি মুটি সব ই করছি।
সব সময় তো সব। তো দাদা আপনার চরণে অনেক অনেক আমার অনেক ভক্তি রইল, নমস্কার হলো। মাসিমার চরণে আমার নমস্কার হলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মার কাছে এটি কামনা করি।
যেহেতু অনেক বাড়িতে আইছি অনেক,
সবাইকে জানি মায় ভালো রাখে, তার সাথে জানি তার চরণ ধুলিতে জানি আমাকে ওটো সুস্থ রাখে। এটাই আমার বলার, আর কিছু বলার নেই। তো আপনাকে আশীর্বাদ করার মতো, দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা না, মাই সব কিছু করবো।
আপনারাই বলেন যেহেতু ঈশানের বউ আমি ঢাকায় গনি এসি, এখানে কি দেখতে আমার ভালো লাগে, তারপরেও ভালো।
যাই কল, এর আগে ঈশান আমারে ঠকিয়ে নিয়ে গেছাল, আবার ঈশানরে ঠকিয়ে আবার নিয়ে এসেছি। ঈশান তো ওর দিদির জন্য তো মানে মাঝে মাঝে হয়তো খোঁজ বানাইছে, সবসময় খোঁজে।
খুঁজবানছে আমারে, মনে করছে দিদি যেহেতু কোনো জায়গায় বাইরে টাইরে গেছে আবার আসবো।
এখন নাতি আমার খুব টনক, নাতিও টনক। তারপরে আমার মেয়ের জামাইটা খুব মানুষের মানুষ, খুবই মানুষের মানুষ।
আর আমার তো ঈশানের বাসায় থাকতে ভাল লাগে, কোনো গেদা নেই, কোনো ই নেই।
তো আমার মেয়ের জামাই বরঞ্চ আমার খুব শান্তি লাগছে কিনে, আমার মেয়ের জামাই খুব আদর করছে আমার, খুব আদর করছে, খুব আদর করছে। মানে খাওয়া খেতে কোনো অভাব নেই, সব কিছু কি করছে।
এত আদর যত্ন করছে, 20 দিনের আগে একই দিল না নে।
হ্যাঁ, অমুক দিন আহম করলে আজকে না কালকে, অমুক দিন আহম আজকে না কালকে, খুব আদর করছে। আমার মেয়ের জামাই মনটা খুবই মানে খুবই মনের মানুষই বলে কি বলবো, তার আসলে বাসায় প্রকাশ করা যায় না।
এইভাবে 20 দিন কাটিয়ে গেল। সবই ভালো, সবই।
তাদের ফ্যামিলিটা পুরাটাই খুবই ভালো। কেন যে আমার বিয়ে বোনও খুব জিয়ারি জামাই জিয়ারি মানে সবই আর কি, মানে একটা ওরকম আত্মীয় স্বজন হয় না আর কি। খুবই মানে সবাই আদর করে, খুবই আদর করে। আসলে মানুষের আদর এলো সব কিছু, মানুষের আদর যত্ন না থাকলে কিন্তু মানুষ খাওয়া খাদ্য দেখে না, বড় কথা না, কিন্তু মানুষের ওই ভালো একটা কথা, কথার দ্বারাতেই সব কিছু হয়। আসলে হ্যাগোর সাথে আমাকে তুলনা চলে না, কারণ হলো তারা অনেক বড় মনের মানুষই, মানে মনের দিকটা খুব বড়, অর্থ সম্পত্তির দিক দিয়ে বলি না আমি, কিন্তু মনের দিকটা খুব বড় বড়। মানুষকে আদর কীভাবে করার লাগে, কী করার লাগে, সবাই মানে এটা খুব ভালো। তো আমার নাতি তো আছে, নাতি তো আমি গেলে পরেই হয় দাদু আমি তো দিদির বিয়ে করাল দিছি, দাদু আমি দিদির বিয়ে করাল দিছি। আমার দুইটা বউ, বলে একটা বরদাম আর অষ্টমী সে। মানে এই কথাগুলো শুনলে খুব পরানটা ভরে যায় যে নাতিপুতির কী জিনিস। তো আসলে জাগো আছে তারা বোঝে, জাগো না আছে তারা তো বুঝবো না। কিন্তু এমনই জিনিস, তারপর নাতিপুতি থাকলেও এতটুক আর কি অনেকেই আদর বোঝে না, আদর করে না। কিন্তু আসলে নাতিপুতি ওই যে কইতে কইছে না যে আসল টাকার চেয়ে কিন্তু সুদের টাকা মায়া বেশি। আসলে করতে সত্য এটা, কিন্তু আসল টাকার চেয়ে সুদের টাকা মায়া। কিন্তু নিজের বাচ্চা কাচ্চা মেয়ে হলে গো, মেয়ের যতটুকু মায়া লাগে তার চেয়ে বেশিরভাগ মায়া লাগে হলো আমাকে এই নাতিপুতির দিকে। এই কারণে কইছে হলো আসল টাকার চেয়ে সুদের টাকা বেশি মায়া লাগে। এটা হলো সুদের টাকা, এটা ভগবান এটা বোনাস দেয়। নাতিপুতি দেখার ভাগ্য তো সবার ভাগ্য হয় না, ভগবান আমাকে ভাগ্যে রাখছে, আমরা দেখ বানিয়েছি, আদর বুঝ বানিয়েছে, আদর যে দিবানিয়েছে, আদর মানে খুবই শান্তি লাগে আর কি।
আরেক কথা, আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সুমিত্রার নিয়ে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সুমিত্রা যেন শরীর সুস্থ ভালো থাকে, এইভাবেই জানি চলতে পারে, আপনাদের সামনে অনেক এগোতে পারে। কাটো কাটো দিয়ে দিলাম। আজকে কাপড় চোপড় ধুইলে তারপরে রান্নাঘরের কিছু হলুদ মরিচের ডিব্বা রয়েছে, ওই ডিব্বাগুলো ধুইলি চুলা টুলা নেপা হয়ে গেল। কিছু কাপড় চোপড় ধুইলাম আর ওই ডিব্বাগুলো ধুমু, তাই মোটামুটি কাজ আমার একটু আর কি হইল। তারপর অনেক কাজ আছে বাকি, আস্তে আস্তে করতে হইব।
তার মানে কি আমি দোয়া পাগলি করি নাই?
দেহা মনে ধোয়া পাকলি করছো না কি করছো না?
আমি দোয়া পাগলি করছি, সবই করছি। ওখানে যে 20 দিন যে আমি যে আসছিলাম 20টা দিন, 20টা দিন তো করে দোয়া পাগলি করবো না।
তোমার এই হইলো জিনিসপাতি পরিচয় বেরোইবে নি, চিন্তা করো কে, চিন্তা করো না।
জিনিসপাতি পরিচয় ঠিকই আছে, জিনিসপাতি পরিচয় ঠিকই আছে, পরিচয় তো তোমার যদি এক জায়গায় ফালে থুই দুয়ারে তাহলে তো তুমি কি ই থাকবা। ওখান থেকে ঈশানের বগল আসলে ওই আইস ঈশানের ঈশানের 16 রং পাইছ, ঈশানের যেরকম সুন্দর হয়েছ তুমি সুন্দর হয়েছ। তা আমি তো আর ঈশানের বগল রই নাই,
তুমি তো সুন্দর হয়ে হাল্লা না গেতা যে থাকতা সুন্দর হয়েছে।
আমি তো আসছিলাম 20 দিন যাই কল সারা আমার বগল দিয়ে গেছে, ঈশান আমার বগল দিয়ে গেছে, একটু হল কইছি।
একটু হলো কইছো, একটু হয়েছে তাও
হ্যাঁ এটা হয়েছি। তারপরে নোয়া কোনো দিন তো স্মরণ হয় না, নোয়া নোয়াই থাকে, যাই কল
তোমার গায়ের রঙই ভালো।
লোহা লোহাই থাকে, স্বর্ণ স্বর্ণই থাকে।
ওটা নিয়ে আর দুঃখ করো না,
না দুঃখের তো কোনো কথা কমার নেই, তোমার কামের ইয়ে কই আমি,
দুঃখ করবা না। জগতের কৃষ্ণই কালা,
তাহলে সেইটাই মনে করো।
ওই ইয়ের কালারই ভালো বেশি, তোমাকে কালারই ভালো, আমাকে কালার ভালো না। আমাকে কালার ভালো না মানে কি, আমরা যদি একটু রান্না করতে যাই, একটু রোদ্রে যাই, আমাকে কালার ডিসকালার হয়ে যায় গা শরীর। তোমাকে তো তা না, তোমাকে যেমন কালার তেমনই থাকে, আমাকে কালারটা অন্যরকম হয়ে যায় গা। এই যাইছি অবস্থা অন্যরকম হয়ে গেছে গা।
আমার কালারটা তো দেখেন যে আমি এতদিন ধুইলামও পরিষ্কার রাখলামও, ওখানে তার কোনো গুণ নেই। ওখানে একদিনে দুই এক অঞ্চলে ব্যাকি অপরিষ্কার। আমি যে তিন বেলা ঘর দুয়ার হরছি তার কোনো গুণ নেই। তাহলে আমি কি মানে
দাম নেই। ধান নেয় এটাই তো কইছে, ঘরের লক্ষ্মী যতই করো আমার মতো পারবে না। করছো, কাজ করছো অনেক, এটা সত্য, এটা ঠিক, এটা মেনে নিতে হইব। অনেক কাজ করছে, কাজের কোনো তুলনা নেই, অনেক কাজ করছি। আমি খেতে ধান খেয়ে গেছি, হ্যাঁ ধানের সিদ্ধ করছে, শুকাইছে, সব কিছু করছে।
মানে তুমি যদি ওটা ধান হিদ্দা করতে তোমার শরীরে কালি যে ভরে থাকতো নগর নগে, আমার শরীরে তার কালি ভরবো না। আমার হলো কালা মানুষ না,
কালি বললে সবার চলে দেয়, কালি যে কালি
তোমার শরীরে তো কালি বললে দেখা যাব। তা
দেওয়া যাবো না, দেওয়া যাবো।
আমরা তো আদতে কালি, তোমরা তার আদতে কালি নে, আমরা হলো আদতে কালি। তো ভগবান সৃষ্টিকর্তা কালি বানাইছে, তো ভগবান কৃষ্ণ হলো জগতের কালো, তা আমাকে গায়ের রঙ কালো, তাহলে আমাকে তো করে নিন্দে পারবো না। ঠিক ওই কালো মানুষের করে নিন্দে আর না, নিন্দালে সুন্দর মানুষের নিন্দায়। যারা ফর্সা মানুষ তাই করে নিন্দায়।
নিন্দাও।
হয় যদি তোমার শরীরে একটু মাটি ভরে তাহলে দেখা যাবো, আমাকে শরীরে মাটি বলে দেখা যাবো না। তো ভগবান সৃষ্টি করছে মাটি দিয়া, আগুন দিয়া, জল দিয়া, সব কিছু দিয়া, পঞ্চতত্ত্ব দিয়ে আর কি তৈরি করছে।
তো আমার কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করা মোটামুটি হইলো, শুকিয়ে দিলাম। তো চলেন আরো কাজ আছে। এই তো আপনারা দেখেন, ঘরের লক্ষ্মী যদি বাড়িতে না থাকে কাজ হয় ঠিকই, কিন্তু কাজের পরিচয় দেখেন।
ওগুলা ওই যে কইছি না যে 20 দিন থাকছি, 20 দিন থেকে তখন তো আমার ওখানে আমার কেন আছে শোন ভগবান, হ্যাঁ তার এগুলো ধুয়ে দিয়ে যাবো না।
আপনারা কি করবেন দেখেন কি অবস্থা, তেলের বোতল দিন।
ওখানে ঝামেলা আছে গো, এখন এ যদি আমি ধুয়ে থাকে পরিষ্কার থাকে আরেক ঝামেলা। তাহলে আবার কলে দহ ইয়া গো দহ যে আবার এই যে আরেকজন মানুষ আনছে তার দিয়ে ধোয়াইছে, জ্বালা আছে, তার নিকে ওই যে একটু ময়লা করতেছি, তার নিকে ময়লা করতেছি, যে ময়লাটা লয়ে তাই করতে আর কই হারবো না যে না, হ্যাঁ তো একাই আসাল।
এই কাজগুলো আমি মোটামুটি করতে থাকি, আপনারা দেখতে থাকেন।
তোমার একটা কথা কই, এ কথা উত্তর দাও, সে জগতের কৃষ্ণ কেমন?
জগতের কৃষ্ণ কেমন,
হ্যাঁ,
আমি যেমন হিমন,
তুমি যেমন হেমন কেমন হইল?
তাই তো জগতের কৃষ্ণ তো কালাই,
জগতের কৃষ্ণই তো কালা।
তাহলে জগতের কৃষ্ণ তো সবাই জানে, জগতের কৃষ্ণ হয়েছে কালা, কালো আর কি।
তাহলে জগতে কৃষ্ণ যে কালো হয়ে থাকে, তা তোমার মনের ভিতরেও কালো আছে, স্বাভাবিক আছে।
তাহলে
এর নিগায় প্রত্যেকটা মানুষের ভিতরে কালো আকার কিছু আছে। যতই তুমি সুন্দর থাকো ভিতরে কিন্তু কালো আছে, কিন্তু ভিতরে রাখা না সুন্দর, বাইরে কালো হলে কাউ কিচ্ছু হবে না, কিন্তু ভিতরে সুন্দর হলো যে কইছে না জগতের কৃষ্ণ যার মন যেমন তেমন, কিন্তু তা না, কৃষ্ণ কৃষ্ণই, ভিতরটা সুন্দর থাকতে হবে।
দেখো এসে পড়ছি রান্না করে, রান্নাটা করে নই। আজকে রান্না করুম ডিমের তরকারি আর হইছে বেগুন ভাজি। গাছে একটা বেগুন আছিল, বেগুন আনছি।
আজকে ঈশানের উপরে চকচকা দেওয়া যায় গো,
এই যে
চকচকা মানে শাড়িটা ওর মানাইছে ওর।
এই ডিমটা আমি ই করে নিছি, গলিয়ে নিছি, দিয়ে দিই।
এটা কি শান দিয়ে দিছে শাড়ি?
এই যে ডিম দিয়ে দিলাম,
দাও ঘুরে দিবে না গো।
তেল বেশি গেছে,
উপরে তেল দাও না, এটা নিয়ে পাতলা হইল গো, তোকে দেয় যায় করে
ডিম উল্টিয়ে দিলাম মনে।
কড়াইটা চকচকা করছে, ই করছে আবার কালা করে দিতে রুটি ভাজা হয়েছে করে পাটি সাপটা হইল।
তেল দিয়ে জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে নিই।
চুলোয় তো রানতে আরাম আছে গো,
না তোমার কাছে চুলাই হয় নাই, বেঙ্গাল দিলে এটা
রাগ করতে ভাঙছি।
এটা বানিয়ে নিয়ে রাগ করো যাও।
একটু যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মানে সবজি দিয়ে দিলাম, লবণ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লাল মশলা দিয়ে নিই। তো তরকারি কষানো হয়ে গেছে, ঝুল দিয়ে দিয়ে কাজ করছি কি আবার।
পানি খালি জায়গা, পানি খালি জায়গা।
তো তরকারিতে বলক হয়ে পড়ছে, এই দিয়ে দিব, ডিম দিয়ে দিই। তরকারি হয়ে গেছে। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে আমাকে, আজকে হালকা কিছু হয়েছে। এই যে সাথে বেগুন ভাজি আর ডিমের তরকারি, বেশি কিছু না, এই রান্না।
বেশি কিছু আয়োজন মধ্যে থেকে গেলাম, অনেক দিন ফাঁকে বাসায় থেকে গেলাম, বাজার ঘাট তেমন করা নাই, উপস্থিত যা আছে তাই।
হাতে ঝালমুড়ি আর বেগুন ভাজা।
ঝালু রে এটা কারেন্ট নেই।
মোষ কামড় দিলে।
বেগুন ভাজা লবণ কম। এবার কাঁচা বেগুন ধরো।
হুম।
পান ভালো।
ভেঙে দিলি তো, ভেঙে দিলি।
হ্যাঁ, ভালোই আছে, খারাপ হয়নি।
আরেকটা বেগুন নিয়ে আমি, আমার বেগুন ভাজা পছন্দ খুব।
সারার হলো এখানে ভেন্ডি ভাজা পছন্দ।
আর বেগুন ভাজাও খেয়ে আরে
ওকে ভেন্ডি ছাড়া কোনো কথাই নাই।
গাছের বেগুন তো খেতে স্বাদই আলাদা।
সার দিই নাই তো, ওই যে সেই সারা বুঝা দিয়েছিলাম
এরা বোন স্যার বুইনা থুইছিলাম, কি সুন্দর কথা।
আমি।
এই যে মোরা কুমড়া আমি বুনি নেই, আমি বুনছি না বুই নাই, কয় বুইনা থুইছিলাম।
আমি এই যে এই মধ্যে খারাপ হচ্ছে দক্ষিণ মধ্যে।
কোন মধ্যে? দক্ষিণ মোড়ার তা কই হারাম না, কিন্তু মোরা আমি যে উপভোগ করতে বুনছিলাম।
এই দাও বাধ্য করা। না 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 না, গামলা দূরে দূরে দূরে।
আবার কম দিছে। এই তো বিকেল বেলায় দুপুর বেলায় রান্না বান্না খাওয়া টাওয়া সব কিছু হয়ে গেছে। আর অনেক কাপড় চোপড় ধুইছি। এই তো
বাবা দুইটা একখানে।
আবার খালের ওই পার আরেক ঝামেলা হয়ে গেল, ট্রান্সমিটার নষ্ট হয়ে গেছে, তাই ঠিক করবার এসে পড়ছে।
সর্ষে ফুল যত দেখি ততই ভালো লাগে রে ভাবি, খুব ভালো লাগে, অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ ভালোই তো, খালি হলুদ আর হলুদ।
হুম।
তো চলেন বাড়িতে যাই, একটু ঘুরলাম গাললাম, ভালোই লাগলো।
হুম।
মানে অনেকটি কাপড় চোপড় আছে, কাপড় চোপড় ধুইতে হইব, সরি নিতে হইব, সন্ধ্যা হয়ে গেছে।
নিয়ে যাবে।
কাপড় চোপড় নিয়ে তারপরে সন্ধ্যা ধরুম। এই তো কাপড় চোপড় শুকিয়ে দিছি, এখন বাড়িতে নিয়ে যাবো, দেখি কোনটা শুকাইছে কোনটা না শুকাইছে। না শুকাইলেও নিতে হইব, কারণ হয়েছে এখন তো বেলা অনেক সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রায় লেগে যাব। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।